আপনারা অনেকজনে আসলে বিরিজ মোড সার্কিট করতে চাচ্ছিলেন অথবা ব্রিজ মোড করতে চাচ্ছেন, আপনার কাছে স্টেরিও দুইটা সার্কিট রয়েছে, সেটাতে ব্রিজ মোড করবেন। এই সার্কিটটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আপনারা ব্রিজ মোড রিভিউ দেখতে চেয়েছিলেন। আসলে আমার এই কাজের ঝামেলায় বিভিন্ন চাপে আমি আসলে করতে পারি নাই। তা আপনারা খুব সহজেই আজকে আপনাদেরকে দেখাবো, প্রথম থেকে লাস্ট পরিমাণ ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে একটা এমপ্লিফায়ারে কীভাবে ব্রিজ করা হয়। আর খুব সহজে আমি চেষ্টা করব আমাদের যে গ্রামের আঞ্চলিক ভাষা আছে, আমাদের মতন মেকার যারা টেকনিশিয়ান ভাই রয়েছেন ওই ভাষায় বোঝানোর জন্য। তো চলুন যাই, আমরা আসলে এটা প্রথম থেকে লাস্ট পরিমাণ আপনাদেরকে দেখাবো। আমাদের যে ট্রান্সফরমার যে পাওয়ার সাপ্লাইটা রয়েছে, আমরা প্রথমত পাওয়ার সাপ্লাইয়ের লাইনটা দিয়ে নিব। এখানে আমাদের এটা হচ্ছে গ্রাউন্ড কানেকশন। তো আমরা আজকে আপনাদেরকে খুব ইজিলিভাবে বিষয়টা শেখানোর চেষ্টা করব যে আপনারা কিভাবে আসলে ব্রিজ মোড করবেন খুবই সহজে। আসলে ব্রিজ মোড অনেক ভাই আছেন ব্রিজ মোড ব্যাপারে জানেন, আবার অনেক ভাই জানেন না। ব্রিজ মোড করলে আপনার সেটের বেজের প্রেশার, সাউন্ডের প্রেশার সব কিছুই কিন্তু বেশি হবে। আর এটার এত প্রেশার বেজের, মানে অসাধারণ, ভাবার বাইর, আপনি কখনো ভাবতেই পারবেন না। আপনি মনে করেন ষোলো ট্রানজিস্টার বিশ ট্রানজিস্টার দিয়ে যতখানি আউটপুট পাবেন, যদি আপনি একটা এমপ্লিফায়ার ব্রিজ করে আপনি বিশ ট্রানজিস্টার দিয়ে বাজান, তাহলে এটার আরও বেশি আউটপুট পাওয়া যায়। আমরা প্রথমত সার্কিটের সাথে একটু পরিচয় হয়ে নিই, যদিও সার্কিটটা আমরা উল্টা করে ধরেছি, একটু বোঝার আপনারা কষ্ট করে চেষ্টা করবেন, যেহেতু আমার এই তারটা একটু ছোট। তো এই এমপ্লিফায়ারটা ব্রিজ যখন করবেন তখন আপনাকে সবসময় মাথায় রাখা লাগবে যে দুইটা এমপ্লিফায়ার সার্কিট লাগবে অথবা দুইটা ড্রাইভার বোর্ড লাগবে। আমাদের দেখতে পাচ্ছেন এটা মূলত চার প্লাস চার একটা এমপ্লিফায়ার সার্কিট। আমাদের যে এই যে এই পাশ থেকে যে দেখতে পাচ্ছেন, এখান থেকে এইটুক আপনার হচ্ছে এক সাইড, আর এই পাশ থেকে এই পাশ হচ্ছে এক সাইড। এই দুই সাইডে আমরা ব্রিজ করবো। মূলত আমরা এখন যদি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটা দুই পাশে কয়েল আছে, তার মানে দুইটা দিকে আউটপুট করার জন্য কয়েল বের করা হয়েছে। তো এটা যখন আপনি ব্রিজ করবেন, প্রথমত আপনাকে ধারণা রাখা লাগবে একটু জ্বালা হলেও, যেহেতু যারা একদম নতুন তারা এই ভিডিও দেখেই সার্কিট করতে পারবেন, অন্য সার্কিট করতে গেলে হয়তো আপনাদের একটু কষ্ট হবে, তবে সমস্যা নাই, আমরা তো আপনাদের জন্য আছি। তো প্রথমে এই সার্কিটটা ব্রিজ মোড করতে হলে আপনাকে এটাকে গেইন রেজিস্ট্যান্স কোনটা সেটা আপনাকে আগে জানা লাগবে। অনেকজন আবার ফিডব্যাক রেজিস্ট্যান্স নামেও চিনে, তবে এটা আমি গেইন রেজিস্ট্যান্স নামে আর কি চিনি, এটা আমার এলাকার ভাষা, আমি সেই জন্য আর কি বললাম। তো এই সার্কিটে দেখতে পাচ্ছেন এই যে এই রেজিস্ট্যান্সটা রয়েছে, এটা মূলত আপনার হচ্ছে আশা করি দেখতে পাচ্ছেন এই যে এই সাইডের এটা হচ্ছে গেইন রেজিস্ট্যান্স, আর এই পাশের এটা হচ্ছে গেইন রেজিস্ট্যান্স। তো আমাদের এই গেইন রেজিস্ট্যান্সের মাধ্যম দিয়েই দুইটা সার্কিটকে ব্রিজ করে আমরা এক জায়গা দিয়ে আউটপুট বের করব। তো এখানে আমাদের দেওয়া আছে আপনার হচ্ছে আটষট্টি কে, তাহলে আমাদের কি করা লাগবে, ব্রিজ মোড করতে হলে আমাদের আটষট্টি কে রেজিস্ট্যান্স দিয়ে ব্রিজ মোড করা লাগবে। তো আমরা আটষট্টি কে একটা রেজিস্ট্যান্স ছোট্ট একটা তার দিয়ে করে নিয়েছি, আর এখান থেকে এই পাশ থেকে একটা তার এই পাশে মারা লাগবে। সেটার সিস্টেমটা আপনাদেরকে অবশ্যই আমরা দেখিয়ে দিব।
এখানে যে আমরা যে আউটপুটের জন্য যে বাইশ ওহমস তেত্রিশ ওহমসের যে একটা রেজিস্ট্যান্স পাই ফাইভ ওয়াটের, সেই রেজিস্ট্যান্সের ওখান থেকে আমাদের একটা নেওয়া লাগবে, এই পাশ থেকে একটা নিয়ে আমাদের ওই পাশে শর্ট করা লাগবে। তবে অবশ্যই আমি যেভাবে করতেছি এই সার্কিটটা আপনারা ওইভাবে করবেন, একশো পার্সেন্ট কাজ করবে। আর যদি এই সার্কিট ব্যতীত অন্য কোনো সার্কিট আপনারা ব্রিজ মোড করতে যান তাহলে সিস্টেম একই থাকবে, শুধু হয়তো বা পার্টসের যে লোকেশনটা সেই লোকেশনটা হয়তো বা চেঞ্জ হইতে পারে, অথবা পার্টসের যে পয়েন্টটা সেখানে আরেক জায়গাতে থাকতে পারে। এটা আপনারা একটু কষ্ট করে খুঁজে নেবেন, আর বুঝতে না পারলে তো আমরা ইনশাল্লাহ আছি। তো আমরা এই রেজিস্ট্যান্সের যে ট্রানজিস্টারের পায়াটা আছে, আমরা ট্রানজিস্টারের পায়ায় না লাগাই, যেখান থেকে রেজিস্ট্যান্সের শুরু হয়েছে আমরা ওখান থেকে মূলত আউটপুট, সহজ ভাষায় আমি বললাম এই সাইডের যে আউটপুট রয়েছে, এই দেখেন প্রত্যেকটা এখান থেকে কিন্তু রেজিস্ট্যান্স এখানে আসছে, এখান থেকে এখানে আসছে, এখান থেকে এখানে আসছে, এটা থেকেও এখানে আসছে। তার মানে এই যে পয়েন্টটা রয়েছে এটাই মূলত আউটপুটের একটা পয়েন্ট। এখান থেকে একটা কয়েল দ্বারাই এখানে আউটপুটটা পাস করা হয়েছে। তাহলে আমরা এখান থেকে আটষট্টি কে যে রেজিস্ট্যান্স রয়েছে আমরা এটা এখানে লাগিয়ে দেব। আপনারা এটা প্রথম থেকে দেখলে আপনারা ইজিলি ভাবে করতে পারবেন। আমরা এখানে লাগিয়ে দেব। আর এইটার আমাদের এটার কিন্তু যে গেন রেজিস্ট্যান্স রয়েছে সেটার এই সার্কিটের কাজ শেষ, এই সাইডের কাজ শেষ। আমরা এখানে যে লাগিয়েছিলাম এই পাশে একটা রেজিস্ট্যান্স রয়েছে, আপনাদেরকে এর আগেও আমরা দেখিয়েছি। তো এই রেজিস্ট্যান্সটা কোথায় গেছে? এই রেজিস্ট্যান্সটা এইটুকু হচ্ছে প্রি সেকশন। এই প্রি সেকশন থেকে আপনার একটা গেন রেজিস্ট্যান্স অথবা কেউ ফিডব্যাক নামেও চিনতে পারেন, এখান থেকে আমাদের এই পাশে পাস করছে। এটা হচ্ছে আরেক সাইডের আউটপুট। আমরা এই আউটপুট থেকে নেব না, আমরা এই পাশে থেকে নেব। এটা হচ্ছে রেজিস্ট্যান্সের এই পাশের এক পিন, এই পাশের এক পিন, এই দুইটা হচ্ছে ঠ্যাং রেজিস্ট্যান্সের। আমরা এই ঠ্যাঙ্গে থেকে কানেকশনটা করব। তো আমরা এটা এখান থেকে যদি একটু ঝালাই করে দিই তাহলে মনে করেন যে কিছুটা ব্রিজ মোডের সিস্টেমটা আগাতে পারলাম। এখন যেহেতু এটার দুইটা ইনপুট, আপনাদেরকে একটু তাহলে যদি দেখায়, দেখতে পাচ্ছেন এখানে একটা ইনপুট লেখা আছে, এই পাশেও একটা ইনপুট লেখা আছে। তাহলে আমাকে কি করা লাগবে? আসলে তো সম্ভব না একটা হেডফোন দিয়ে দুই পাশে ইনপুট দেওয়া, তাহলে তো ব্রিজ হলো না। আমাদের কি করা লাগবে, এই পাশের যে ইনপুটটা আছে এটা আমরা শর্ট করে দেবো। আপনারা চাইলে এই পাশের ইনপুটটাও শর্ট করতে পারেন, তবে যে কোনো একটা শর্ট করবেন। আমি এই পাশের ইনপুটটা শর্ট করে দেবো। আমি যেই পাশে ইনপুট শর্ট করে দেবো সেই পাশ থেকে আমাদের স্পিকারের নেগেটিভটা বের হবে, আর তার বিপরীত সাইড থেকে আমাদের পজিটিভ বের হবে। এই সাইড থেকে আমরা এখন এখন এটাকে ছোট্ট একটা তারের মাধ্যমে শর্ট করে দিচ্ছি। এটা আমরা হচ্ছে এখান থেকে সুন্দরভাবে ইনপুট দুইটা, ইনপুট তো সবাই জানেন, গ্রাউন্ড থাকে একটা আর ইনপুটের পজিটিভ থাকে একটা। আমরা দুইটা ইনপুটকেই একবারে শর্ট করে দেব একটা তারের মাধ্যমে, আপনারা যে কোনো মাধ্যমে করতে পারেন। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এটাকে শর্ট করে দিয়েছি ইনপুট। তাহলে আমাদের কি হইলো, আমাদের কিন্তু ইনপুট একটা হয়ে গেল। আর এই যে সিস্টেমটা রয়েছে আমরা টেস্ট করব আপনার হচ্ছে জেবিএল বাইশ ছাব্বিশ স্পিকার দিয়ে, চার ইঞ্চি ভয়েস কয়েল, পনেরো ইঞ্চি স্পিকার, ফোর ওমস আমরা এটাকে টেস্ট করব। আমার ট্রান্সফরমার ভোল্টেজ রয়েছে আপনার তেষট্টি শূন্য তেষট্টি ডিসি। তো যেহেতু আমরা এই পাশে শর্ট করেছি, তাহলে আমার এই পাশ থেকে হচ্ছে স্পিকারের নেগেটিভ হবে। তাহলে আমরা কি করবো, এখন স্পিকারের তারটা নিয়ে আসলাম, এটা থেকে আমরা স্পিকারের যে নেগেটিভ টার্মিনালটা রয়েছে সেটা আমরা দিয়ে দিলাম। আর স্পিকারের যে পজিটিভ টার্মিনালটা সেটা চলে যাবে আমাদের এই সাইডের পজিটিভে। মূলত ব্রিজ মোড করা একদম সহজ, কিন্তু যারা জানেন না তাদের জন্য আবার অনেক কঠিন। এই সার্কিটটা আমি এর আগেও ব্রিজ মোড করে কয়েকদিন বাজিয়েছি, তো আসলে সময় সূচি হয়ে উঠে না, আবার যখন মনে করেন সময় থাকে তখন শরীর ভালো থাকে না, বিভিন্ন রকমের সমস্যাতে ভিডিওটা দিতে অনেক লেট হয়ে গেছে। তো যারা আমাকে হোয়াটসঅ্যাপে নক করছে ওই ভাইদের উদ্দেশ্যে বলতেছি, যাদের ব্রিজ মোডের দেখার প্রয়োজন তারা ই করবেন। আর এর আগে ব্রিজ মোডের সিস্টেমটা বলি, এই ব্রিজ মোডের সিস্টেমটা খুবই ইজি, খুবই সহজ। মেন সমস্যা হচ্ছে আমাদের বাংলাদেশের কিছু টেকনিশিয়ান রয়েছে, এই ব্রিজ মোডের যে ফর্মুলাটা, যে সিস্টেমটা, এই সিস্টেমটা আরেকজনকে জানাইতে চায় না। তাদের কাছে আমার প্রশ্ন, কেন ভাই আপনি মরে গেলে কি কাজ নিয়ে চলে যাবেন? আপনাকে শিখাইলে সমস্যা কি? সবাই শিখুক, সবাই কর্ম করুক, কারো রিজিক তো কেউ মেরে খাচ্ছে না। আমাদের কিন্তু ব্রিজ মোডের শেষ। আমরা এখন এটাকে গিট টেস্ট করব, আসলে এটার গিট কেমন। এটাকে আমরা গিট টেস্ট করব। দেখতে পাচ্ছেন এটা কিন্তু মারাত্মক লেভেলের গিট আসে সেই, আর সাউন্ড তো অসাধারণ। মূলত গিরিজ ব্রিজ মোড যারা এমপ্লিফায়ার বানাবেন তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, আপনাদের গানটা একটু পরে শোনাই। তাদের উদ্দেশ্যে আমি বলতেছি, ব্রিজ মোডের জন্য সবসময়ের জন্য একটা সাইডের দুইটা ফ্যানের ব্যবস্থা করবেন। একটা ফ্যান দিয়ে দূরত্ব যেন হিটসিনের এই পাশে বাতাস দিতে পারে, আর আরেকটা ফ্যান দিয়ে এমপ্লিফায়ারের বাইরে থেকে বাতাসটাকে বের করে দিবেন। ব্রিজ মোডটা কিন্তু একটু হালকা হিট হয় বেশি, কিন্তু হিট হলেও কিন্তু ব্রিজ মোড কিন্তু সহজে পুড়ে না। তো আমাদের এখানে চার inch voice call speaker load দিছি, আমরা এনসিএস থেকে মিউজিকটা বাজাচ্ছি। আমরা এই যে সাউন্ড, তো আমাদের এখান থেকে দিচ্ছি সিরিজে কিন্তু প্রেশারটা আপনারা দেখেন, একটু গানটা টেনে দিই। এটা হচ্ছে আমাদের সিরিজ লাইন, আমরা এখান থেকে সাউন্ডটাকে বাড়াবো।
আমরা এই লাইনটাকে খুলে আমরা এখন ডাইরেক্টে দিয়ে দেব। সাউন্ডের প্রেশারটা আসলে আপনারা দেখতে পেরেছেন, আসলে এত পরিমাণে প্রেশার, মানে প্রচণ্ড মানে প্রেশার ব্রিজ মোডে আপনাকে দিতে পারে। আপনারা সবসময়ের জন্য যে এমপ্লিফায়ারগুলো রয়েছে, যদি সম্ভব হয় ব্রিজ মোড করে যাদের ওয়াট বেশি দরকার তারা চালাইতে পারেন। আর ব্রিজ মোডের সিস্টেমটা আপনাদেরকে একটু জানলা বিষয়টা আমি একটু আর একটু দেখাই সহজ ভাষায়, যারা আসলে করতে চাচ্ছেন। আমরা এখান থেকে স্পিকারের আউটপুট থেকে ট্রানজিস্টারের থেকে কিন্তু নিয়ে নাই, আমরা এই রেজিস্ট্যান্স থেকে রেজিস্ট্যান্স থেকে আমরা আপনার হচ্ছে এখান থেকে একটা তার দিয়ে পাশে দিয়েছি আর ভোল্টেজ দিয়েছি। আপনার ভিডিওটা টেনে টেনে না দেখে আপনারা চেষ্টা করবেন একবার থেকে দুইবার দেখার, কিন্তু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে শিখতে পারবেন। আর এই বোর্ডটা আমাদের কাছে কিন্তু অনেক আগে এসেছিল, অনেক আগে এসেছিল যে আসলে এই বোর্ডটা আপনাদেরকে একটু জ্বালা দেখাই। এই বোর্ডটা অনেক আগে এসেছিল, দেখতে পাচ্ছেন এই বোর্ডের সিস্টেমটা এমন। আর এর মানে সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। আপনাদের মাঝে একটু জ্বালা আমি কথা বলি, সেটা হচ্ছে এই ব্রিজ মোডের সিস্টেমটা আমাদের বাংলাদেশে অনেক ভাইরাই করছে, কিন্তু তারা কিন্তু ওইভাবে কাউকে শিখায় নাই। মূলত তারা ব্যবসার পলিটিক্স হিসাবে তারা নিজের কাছে রেখেছে যে আসলে আমরা ব্রিজ মোডের সিস্টেমটা যদি আমরা সাধারণ মানুষদেরকে শিখাই দিই তাহলে তো সেটা শিখে গেলে তার আমার ডিমান্ড থাকলো না। ভাই আমার ডিমান্ড তো আপনাদের কাছে তখনই যখন আমরা নতুন কোনো কাজ আপনাদের মাঝে নিয়ে আসবো, আপনারা করতে পারবেন, আপনাদের উপকৃত হবে, তখনই আমাদের মনে করেন এই যে কাজগুলো আমি শিখছি, আমি যখন মারা যাবো এই কাজগুলো আমি নিয়ে যাব না, বরং আপনাদের মাঝেই থেকে যাবে কারো না কারো মাঝে। আর কারো রিজিক তো কেউ মেরে খেতে পারে না। আমি যে সিস্টেমটা আপনাদেরকে শিখাইছি আপনি তারা আমার রিজিক মেরে খেতে পারবেন না। তো যাই হোক, আসলে ব্রিজ ব্রিজ মোডের একটু হিট ইস্যুটা বেশি, তবে একটু পর্যাপ্ত একটু বাতাসের চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার হচ্ছে সাউন্ড কোয়ালিটি খুবই ভালো হবে। আর এটা ব্রিজ মোড যারা করেন তারা কিন্তু সাউন্ডের অবজেকশন কাস্টমার কখনো দিতে পারে না। আমরা গানটা একটু জ্বালা পেলে করি, আমরা এনসিএস থেকে মিউজিকটা দিচ্ছি, আমরা এটাকে কি করে দিই, ব্যাক কভার না খুললে যা আর কি হয়।
একটা জিনিস, এই আমরা যারা মোবাইলে আসলে ভিডিও করি, আমরা কিন্তু প্রফেশনাল কোনো ইউটিউবার না, প্রফেশনাল না, আপনাদের মতন, আপনাদের দশজনের মতন আমরা সাধারণ মানুষ। তো মোবাইলের সাউন্ড আমরা যখন বাড়াবো, এটা কিন্তু ডাইরেক্ট মোবাইল ইনপুট হচ্ছে। মোবাইলে আপনাদেরকে যদি দেখাই, আমাদের যে এমপ্লিফায়ারের দুইটা ইনপুট থাকে, একটা শর্ট করে দিয়েছি আমরা, আর এক পাশ থেকে আর কি ইনপুটটা দিয়েছি। আমরা যারা মোবাইলে ভিডিও করি, মোবাইলের ভিডিও তো প্রথমত ভালো হয়ই না, এটা আমরা স্বীকার করি, আপনারাও জানেন। আর এই এমপ্লিফায়ারের যে বেজের যে প্রেশারটা দিচ্ছে, সেই প্রেশারটা মোবাইলের মাইক্রোফোনে ক্যাপচার করা সম্ভব না। আবার যদি মনে করেন এখানে আমি এডিট টিডিট করে এই সাউন্ডটাকে রিমুভ করে আমি আবার একটা নতুন ভালো একটা সাউন্ড লাগাই দিই, তাহলে আবার দেখবেন কোনো ঘের ঘের করে না। আমি অনেক জায়গাতে দেখেছি যারা বক্সের কাছে ফোন নিয়ে যাচ্ছে ভিডিও করতে করতে, তারপরে তাদের মোবাইলের সাউন্ড কোনো ঘের ঘের করতেছে না। আমার মনে হচ্ছে যেন আমি বক্সে সরাসরি গান শুনতেছি। তো এটা আসলে সম্ভব না, এটা হয়তোবা তারা এডিট করে হয়তোবা সাউন্ডটাকে বসায়, বসানোর জন্যই আসলে এই সাউন্ডটা এত সুন্দর লাগে, আসলে এটা সম্ভব না। হ্যাঁ, তো এই সার্কিট ব্রিজ মোড করে চালাইতে পারবেন। আমি চার ইঞ্চি লোড দিছি, চার ইঞ্চি স্পিকারের কয়েল। এখন এটার যে সাউন্ড রয়েছে, আমরা গান শুনতে শুনতে ভিডিওটা শেষ করব। আর যদি এই কোনো ব্যাপারে আপনাদের বুঝতে ভুল হয় অথবা বুঝতে পারতেছেন না, আমাদের কমেন্ট বক্স খোলা রয়েছে দিনটা চব্বিশ ঘন্টা, সেখানে কমেন্ট করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই হোয়াটসঅ্যাপে আপনারা যে কোনো হেল্প আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা জানেন যে আমরা সকল মানুষকে হেল্প করার জন্য চেষ্টা করি। এই যেটা আমি করলাম, এটা করলাম বিদায় কিন্তু আমার এটাতে কিন্তু অনেক যে লাভবান হচ্ছে এমন না। আপনারা যারা দেখতেছেন, এটা শিখতেছেন, আপনারা আমাদের চেয়ে বেশি লাভবান হচ্ছেন। সেজন্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পরিমাণ দেখবেন। আমরা মিউজিকটা একটু দিই, দিয়ে দেখি কোয়ালিটিটা কেমন। হেডফোনের আজকে সমস্যা হচ্ছে খালি জ্যাক নড়ে যাওয়া। ভাই একটু লাগান তো জ্যাকটাকে, ব্যাক কভার খুলি নাই বিদায় এই সমস্যা হচ্ছে। তো ভিডিওটা যদি সবার ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি কোনো হেল্প লাগে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।